শ্যাম সুন্দর কোং জুয়েলার্স উদযাপন করল অক্ষয় তৃতীয়ার মেগা ড্র পুরস্কার বিতরণ অনুষ্ঠান। ছয় জুন দু হাজার পঁচিশ শ্যাম সুন্দর কোং জুয়েলার্স আয়োজন করে অক্ষয় তৃতীয়া মেগা ড্র পুরস্কার বিতরণ অনুষ্ঠান, যা সত্যি অক্ষয় তৃতীয়া উৎসবের এক শুভ সমাপ্তি বলা যায়। গত পঁচিশ মে দু হাজার পঁচিশ অক্ষয় তৃতীয়ার উৎসবের ভাগ্যবান বিজয়ীদের বাছা হয়েছিল লাকি ড্র এর মাধ্যমে। সেই তিনজন ভাগ্যবান বিজয়ীদের এই অনুষ্ঠানে মেগা ড্র পুরস্কার তিনটি স্কুটি তুলে দেওয়া হয়। প্রত্যেকের কথাতে তাদের আনন্দ ও শ্যাম সুন্দর কোং জুয়েলার্সের উন্নত পরিষেবা ও চমকে ভরা আয়োজনের কথা বারবার উঠে এসেছে। শ্যাম সুন্দর কোং জুয়েলার্সের ডিরেক্টর রূপক সাহা সকল ভাগ্যবান বিজয়ীদের শুভেচ্ছা জানান এবং অক্ষয় তৃতীয়া উৎসবে পাশে থাকার জন্য সমস্ত রাজ্যবাসীকে ধন্যবাদ জানান।
তাদের যে মেগা লাকি ড্রয়ের যে প্রাইস মানে স্কুটি, সেই তিনটি স্কুটি তাদের হাতে তুলে দিতে চাই। আজকে হয়তোবা প্রতীকী রূপে আমরা তিনটি স্কুটি রেখেছি, তো এই তিনটি স্কুটি হয়তোবা তাদের হাতে তুলে দেব। পরবর্তী সময়ে এই বিজেতারা শোরুমে গিয়ে তাদের পছন্দ মতো কালারের বা তাদের পছন্দ মতো ডিজাইনের বাইক বা স্কুটি তারা কিনে নেবেন, নিয়ে নেবেন। তার অবশ্যই ব্যয়ভার শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স বহন করবে। আমি এই তিনজনের নাম আবারও সবার জ্ঞাতার্থে বলছি। শ্রীমতী নবনীতা মিত্র, যার coupon number four three nine five, তিনি KOLKATA র অধিবাসী। শ্রী খোকন দেব, যার coupon number A one seven seven four, তিনি উদয়পুরের TRIPURA র বাসিন্দা। এবং শ্রীমতী নমিতা দাস, যার coupon number A one zero one one, যিনি ধর্মনগর TRIPURA র বাসিন্দা। তাদেরকে যেরকম আমরা অভিনন্দন জানাচ্ছি, একইভাবে আমরা অভিনন্দন জানাচ্ছি আমাদের সমস্ত গ্রাহক বন্ধুদের এবং আমাদের রাজ্যবাসীদের। তারা যদি আমাদের পাশে না দাঁড়াতেন, এই যে উৎসবটি সত্যিকারের উৎসব হয়ে উঠত না। আর আমরা আপনাদের মধ্য মাধ্যমে সবাইকে জানাতে চাই যে শ্যামসুন্দরের যে গুণমান, ভ্যালু ফর মানি, প্রত্যেকটা কেনাকাটার যে উৎকর্ষতা আমরা আগামী দিনেও বজায় রাখবো এবং প্রত্যেকটি উৎসবকে একই রকম ভাবে আমরা আনন্দময় করে তুলব, চিত্তাকর্ষক করে তুলব এবং আকর্ষণীয় করে তুলব। আবারও সবাইকে জানাই বাংলা নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।